মরিয়ম আলাইহিস সালাম একজন নারী, মারহাবা কন। আয়েশা আজরাইল সালাম দিয়ে কয়, আম্মা জান আল্লাহ পাঠাইছে, আপনার সালামটা গ্রহণ করুন আল্লাহ পাকের, আর বলছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনি কি থাকবেন না যাইবেন? মারহাবা কন। মরিয়ম আলাইহিস সালামকে তোমার নাম কি? কয় আমার নাম হইল মালাকুল মালাকুল মউত আজরাইল। মারহাবা কন, আরো জোরে কন। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল আমার যদি এখন না নো তুমি কি আমারে পড়ায়া নিবানি? মরিয়ম ডাক মরিয়মের সাথে আজরাইল বলে, আজরা মরিয়ম আলাইহিস সালাম আপনাকে এখন নিয়ে নিলেও আপনি যে এখন বলবেন ওই সময় আমি আসবো, আপনাকে নেইতেই হবে। জোরে কন মারহাবা। মরিয়ম ডাক দিয়ে বলে, আজরাইল পরে যাইলেও যাওয়া লাগবে, এখন যাইলেও যাওয়া লাগবে, আমার সাথে সুন্দর ব্যবহার করে আমার জানটা তুমি কবজ করো। আল্লাহর আর আল্লাহ আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আমিন মরিয়ম আলাইহিস সালামের বুকের মধ্যে আস্তে করে হাতটা রাইখা তারা জানটা কবজ করলেন। অনেকক্ষণ পর ফল নিয়ে মুস ঈসা রুহুল্লাহ আসলেন। এসে দেখে মা ঘুমায়া গেছে, এখন ডাক দিনে সকাল হয়ে গেল। অনেকক্ষণ হওয়ার পর মুসা ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলে, আম্মা দি কথা বলে না। দর্শে পরে তাকায় দেখে শরীরটা নরম হয়ে গেছে। পয়গাম্বর ঈসা রুহুল্লাহ কয়, আমার মা দি নাই। আল্লাহরে ডাক দে বলে, আল্লাহ ও আমার আল্লাহ, আমি একজন নবী, আমার নাম ঈসা রুহুল্লাহ। ও আল্লাহ, আমি যা বলি তা হয়ে যায়। আমার মা ফল খাইতে চাইছিল, আমি ফল আনতে বাজারে গিয়েছিলাম গো আল্লাহ, এরই ভিতরে আমার মারে তুমি নিয়ে গেছো। আমার মা জেনে না কি কথা বলা ছিল আমার সাথে, আমার মন সাথে মনে অনেক কথা বলতো, আমার সাথে মনে হয় অনেক কিছু বইলা দেয়া যাইতো গো আল্লাহ। আল্লাহ তুমি আর ভিতরে আমার মারে নিয়ে গেছো, আল্লাহ আমার ক্ষমতা দাও, আর মারে আমি একটু জিন্দা কইরা আমার মার সাথে একটু কথা বলবো। আল্লাহ আমি একজন পয়গাম্বর, আমার নাম হলো ঈসা রুহুল্লাহ। ওগো মায়ার আল্লাহ, আমার মার জানটা আজরাইল কেমনে কবজ করছে, আমার মারে কতটুকু কষ্ট দিছে, মৃত্যুর যন্ত্রণা কেমন, আমার মার কাছ থেকে আমি জানতে চাই। আল্লাহ আমার আমার একটু অনুমতি দাও, মারে জিন্দা করো। মজুরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহর হোক আল্লাহর কাছে বলছে পয়গাম্বরে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ঈসা যাও যাও, আমি অনুমতি দিয়া দিলাম, অনুমতি দিলাম, তোমার মারে ডাক দাও, তোমার মা জিন্দা হবে। জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র ঈসা রুহুল্লাহ ডাক মারলেন, আম্মা আমি আপনার সন্তান ঈসা, আপনি জিন্দা হয়ে যান, আপনার সাথে কথা বলবো। বলতে দেরি হইল, মা জিন্দা হইতে দেরি নাই। ডাক দিয়ে বলে, বাবা তুমি আমারে কেন জীবিত করলা? ঈসা পয়গাম্বর মারে ডাক দিয়ে বলে, আম্মা আপনার যা আপনি যে আজরাইলের কাছে আসছেন, আজরাইল যে আপনার জানটা হরণ করছে গো মা, কেমন করে আপনার জানটা হরণ করছে, আপনার জানটা কেমন করে কবজ করছে, আপনি কি বেশি ব্যথা পাইছেন, আপনার কি বেশি কষ্ট দিয়ে মারছে গো আম্মা?
আজরাইলের এই কথাগুলো যখন মারে বললেন, ঈসা রুহুল্লাহর মা মরিয়ম ডাক দিয়ে বলে, এরে বাবা ঈসা, আমার এই জানটা এমন ভাবে কষ্ট করছে, এমন ভাবে হরণ করছে, আমার বুকে যখন আজরাইল হাতটা মারছে, আমি যেমন দেখতেছি গোটা দুনিয়াটা আমার বুকের উপর রাইখা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল ডাক দিয়ে বলে, আজরাইল, ও আজরাইল, আমি একজন নবী, আমি নবীর মারে তুমি এমন ভাবে কষ্ট দিয়া জানটা হরণ করলা। আজরাইল ডাক দিয়ে বলে, জাতে পাকের কসম করে বলি, আপনার মারে কোনো কষ্ট দেয় নাই, আপনার মারে কোনো কষ্ট দেয় না, শুধু আপনার মার বুকের উপর আমার হাতটা রাখছি, হাতটা রাখা মাত্র আপনার মারে আমি নিয়ে গেছি, এর চেয়ে বড় আরো কষ্ট দিয়া মানুষকে নেই। ওই রুহুল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, এত আরাম কইরা আমার মার জানটা তুমি কবজ করলা, এরপরও আমার মা এত কষ্ট পাইছে, আর যারে কষ্ট দিয়া তুমি জান কবজ করো রে আজরাইল, তার জানটা জানে আরো কত কষ্ট হয় রে আজরাইল। আজরাইল ডাক দেয়া বলে, মৃত মানুষটার জানটা যখন কবজ করা হয়, জীবিত মানুষের জানটা যখন কবজ করা হয়, প্রথমে এমন একটা অবস্থা হয়, জীবিত একটা বকরি থেকে চামড়াগুলো ছিলে ছিলে টেনে টেনে ছিঁড়ে ফেললে যেমন বকরিটা কষ্ট পায়, একটা মানুষের জানটা যখন আজরাইল কবজ করে তার চেয়ে আরো হাজার গুণ বেশি কষ্ট হয়। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বলবো রে আব্বাজিরা, আজরাইল থাবা থেকে কেউ বাঁচতে পারবে না, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। সবার একদিন মরণ হবে, সবার একদিন কবরে যাওয়া লাগবে। কবরে যাওয়ার পর আপনাকে প্রশ্ন করা হবে, আপনার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, ফেরেশতা আসার পরে এর আগে আরেকজন ফেরেশতা আসবে, আইসা আপনাকে উঠায়া বসাবে, আপনার দেহের ভিতরে রুহুগুলা যখন দিবে, আপনি সজীব হইয়া বৈশা যাইবেন কবরের ভিতরে। আপনি বলবেন ডাইনেও মাটি বামেও মাটি, অন্ধকার কবরের মধ্যে ফেরেশতা বলবো, ফেরেশতা বলবি, এরে আল্লাহর বান্দা, আপনি এখন লিখতে থাকেন আপনি কি করছেন, আপনার আমলনামাগুলো লিখতে থাকেন। আল্লাহর বান্দা বলবে, না না না, আমি লিখতে পারি না, লিখতে পারি না, আমার কাছে কলম নাই, আমার কাছে কালি নাই, আমার কাছে খাতা নাই, আমি কেমনে লিখব? ফেরেশতা হিসাব ডাক দেয়া বলবে, ও আল্লাহর বান্দা, আমি লিখার ব্যবস্থা আপনাকে করে দিচ্ছি, আপনার জীবনের আমল নামা যা করছেন সব কিছু এখন লিখতে থাকেন। আপনি বলবেন, আল্লাহর ফেরেশতা, আমার কাছে কলম নাই, কেমনে কলম আমি কিভাবে লিখব? ফেরেশতা ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার ডান হাতে আঙ্গুলটা, এই শাহাদাত আঙ্গুলটা কলম বানায় লিখতে থাকো। আল্লাহু আকবার বলেন। এই শাহাদাত আঙ্গুল দিয়া যখন আপনি লিখতে থাকবেন, আপনি বলবেন আল্লাহর ফেরেশতা আমি কেমনে লিখবো, আমার কলম তো পাইছি কিন্তু কলমের তো কালি নাই, আমি কিভাবে লিখবো রে ফেরেশতা? আল্লাহর ফেরেশতা বলবো আপনার আপনার মুখের থুতু দিয়া কালি বানায়া আপনি লিখতে থাকেন জীবনে কি করছেন। আপনি বলবেন ফেরেশতা রে, আমি তুতুরে যদি কালি বানাই, শাহাদাত আঙ্গুলটারে যদি আমি কলম বানাই, আমি কাগজ পামু কয়, আমি কোন কাগজের মধ্যে লিখবো? এই যে কত রঙের পোশাক জীবনে পরলেন, মৃত্যুর পর কিন্তু আপনার লাল কাপড় দিয়া কবর দিবে না, আপনার কাপড় কাপড়টা কিন্তু হলুদ হইবে না, আপনার কাপড়ের কাপড়টা কিন্তু রঙিন হইব না। কত রঙের কাপড় দুনিয়ার মধ্যে পরলাম, মৃত্যুর পর সাদা কাপড় দিয়া কেন আমারে কবর দেওয়া হয়? এই হাকিকতের কথা তো কেউ বলে না। ও যুবক ভাইরা শুনে নাও, সাদা কাপড় দিয়া তোমারে কেন দিয়া দেয়? এই তিনটা সাদা কাপড় দিয়া তোমারে দাফন কাফন করানো শেষ করা হয়। যে কাপড়টার মধ্যে সেলাই থাকে না, যে কাপড়ের মধ্যে পোশাক থাকে না, যেই কাপড়ের মধ্যে যেই কাপড়ের মধ্যে পকেট থাকে না, ওই তিনটা কাপড় দিয়া তোমার দাফন করে দেওয়া হবে। এই সাদা কাপড়গুলো যখন তুমি কবর নিয়ে ঢুকবা, ফেরেশতা বলবে, আল্লাহর ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, তোমার গায়ে তো সাদা তিনটা কাপড় লাগায়া দিছে, কো সাদা পোশাক কাপড় দিয়ে আমি কি করবো? কো তোমার আঙ্গুলটে বানাও কলম, তোমার মুখের তুতুরে বানাও কালি, আর তোমার কাপড়ের কাপড়টারে বানাও কাগজ। জোরে কোন আল্লাহু আকবার। এই কাপড়গুলোর মধ্যে লিখতে থাকো কি করছো জীবনে, তোমার শৈশব কেমনে কাটাইছো, তোমার যৌবন কেমনে কাটাইছো, তোমার বৃদ্ধ জীবন কেমনে কাটাইছো, তোমার ইয়াং জীবনটা কেমনে কাটাইছো, রাতের বেলা কি করছো, দিনের বেলা কি করছো, দুপুর বেলা কি করছো, সন্ধ্যা বেলা কি করছো, বিকাল বেলা কি করছো, সুদ খাইছো কেমনে, ঘুষ খাইছো কেমনে, পরের হক কেমনে নষ্ট করলা, আজকে সবকিছু লিখো, সবকিছু লিখো। ফেরেশতার সাথে যখন তুমি উত্তর দিবা আমি এই গুনাহ করি নাই, আল্লাহ বলবে ফেরেশতারা রে ভিডিওটা ধরে দে, এমুক দিন এমুক সময় বিটগড়ের বাজারে যাইয়া সুদের ব্যবসার টাকা আনছিল। আল্লাহু আকবার বলো। আপনি বলবেন না না না, আমি করি নাই, আমি অপরাধ করি নাই। আল্লাহ আপনার সামনে একটা ভিডিও ধরে দেবে, আপনার ভিডিওর মধ্যে সব কিছু আসতেছে। আজকের মাহফিলে ভিডিও আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? প্রজেক্টরের মাধ্যমে মা বোনরা ওয়াজ দেখতেছে, ওই সময় কবরের ভিতরেও আপনি বলবেন না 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 আল্লাহ আমি এই কাজটা করি নাই।
আপনি অস্বীকার যাইবেন, আল্লাহ বলবেন না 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 বান্দা, তোমার আমি ভিডিও করে রাইখা দিছি, দুনিয়ায় কি করছো সব আমল নামাগুলো আমি তোমার সামনে ধরাইয়া দিব, তখন তুমি আর কোনো কিছু বলতে পারবে না, তোমার মুখটা বন্ধ হয়ে যাইবি। আল্লাহর ফেরেশতা বলবে বান্দা লেখো লেখো লেখো, তুমি লেখবা তোমার জিন্দেগির সব লেখা। এবার তুমি বলবে আল্লাহ আমার আমল নামা দাও, হাসর ময়দানে উঠবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য কথাগুলো বলতেছি রে আব্বা, আমরা কবরে যাবো এই কথা সত্য, আমাদের মরণ হবে এই কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু আমরা এরপর হারাম কাজগুলো করি, এরপর আমরা নামাজ পড়ি না, এরপরও আমরা রোজা রাখি না, এরপর আমরা মানুষের গীবত গাই, এরপর আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলি, এরপর আমরা নবী রাসূলের বিরুদ্ধে কথা বলি। মুসলমান হয়েছি সত্য, মুসলমানদের কর্ম আমাদের মধ্যে নাই। ফজর ওয়াক্ত দেখবেন মসজিদে মানুষ নাই, ফজর ওয়াক্তে দেখবেন মসজিদে মুসল্লি নাই, জোহরের টাইমে দেখবেন মুসল্লি নাই, মুসল্লি নাই। মসজিদ সুন্দর সুন্দর মসজিদ হয়, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি পাওয়া যায় না। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে মসজিদ হবে অনেক সুন্দর, কিন্তু মুসল্লি থাকবে না। মুসল্লিও থাকবে অনেক সুন্দর, কিন্তু মুসল্লির অন্তরের মধ্যে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি? কেমনি থাকবো রে আব্বা? নামাজও আছে, দাড়িও আছে, টুপিও আছে, আবার আল্লাহর ওলির মাজারের মধ্যে হামলা করে। ঠিক কিনা বলেন? আরে টুপিও আছে, দাড়িও আছে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে একদল মুনাফিক আছে না নাই? দুই হাত তুলে বলে আছে না নাই? আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে নব্বইটা প্রায় একশোর উপরে মাজার ভাঙছে। যারা মাজার ভাঙছে তারা কিন্তু খ্রিস্টান না, যারা মাজার ভাঙছে তারা কিন্তু ইহুদি না, যারা মাজার ভাঙছে তারা নামে মুসলমান। কথা বলেন ঠিক না বেটি? যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙে, মাজারে হামলা করে, মাজারে বোমা মারে, তারা কখনো ইসলাম ধর্মের সঠিক অনুসারী হতে পারে? মরণ একদিন আসবে, আমাদের কবরে যাওয়া লাগবে কিনা? কবরে যাইবেন না এমন কোন লোক আছেন? একটা লোক হাত উঠে কিন্তু হুজুর আমি মরতাম না, ওই জেলে বলে মরতো না। জোরে কোন মরণ লাগবে কিনা? কবরে যাওয়া লাগবে নি? রাসূলুল্লাহর দিদার পাওয়ার দরকার আসেনি? দুনিয়ার মধ্যে থেকে আমার নবীকে দেখে যদি কবরে যাইতে পারো, খোদার কসম তোমার কবরে আযাবের ফেরেশতারা আসার আগে আমার নবী এসে বলবে আযাবের ফেরেশতা দূর হও, এটা আমার আশিক উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর মহব্বত দরকার আছে না নাই? দুই হাত তুলে বলে আছে না নাই? আজকে থেকে ওয়াদা করো পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আসেনি? রমজান মাসের রোজা দরকার আসেনি? মা বাবার খেদমত দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আসেনি? মাঝে মধ্যে মিছা কথা কোন যাইব? কোন যাইব নি? সুদ বুঝি হাউন যাইব? এটা কি হালাল না হারাম? আরাম।
এটা কি ডাইরেক্ট? বাথরুমের ময়লা যেরকম নাপাক, সুদ চাই তার চাইতে আরো কোটি গুণ নাপাক, নাপাক, নাপাক। যারা সুদ খায় মক্কা মদিনায় ঘুরলে কোনো লাভ হবে? আল্লাহ পাক ওই সকল সুদ থেকে, ঘুষ থেকে, অন্যায়, জুলুম, অত্যাচার, ব্যভিচার থেকে আমাদের মুসলমানদেরকে হেফাজত করুক। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এই দেশটা হলো ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা বলেন? আমজাদ হোসেন জালালী সাহেবের সামনে একটা কথা বলে দিয়ে আমি বিদায় আরজ করলাম। এই দেশটা হলো ওলি আল্লাহর দেশ, এই দেশ হলো তিনশো ষাটটা উলিয়ার দেশ। এই দেশ বাবা শাহজালাল, শাহপরান, আমানত শাহ, বদর শাহ, মহসেন আউলিয়া, গরিবুল্লাহ শাহ, শাহ পীর কাল্লা শহীদ নাসিরউদ্দিন মাদানী, তিনশো ষাট আউলিয়া। এই বিটগুর জমিন আয়াতুল্লাহ শাহ, শাহ খরম শাহ, এই দেশ উসিলাই আল্লাহ জমিনটারে মুসলমান করেছেন, নামাজিওয়ালা বানিয়েছেন, টুপিওয়ালা বানিয়েছেন, দাড়িওয়ালা বানিয়েছেন, জুব্বাওয়ালা বানিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, কোরআন শিখিয়েছেন। অতএব উলিয়া উলাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? দুই হাত তুলে বলা পারে? এই কথাটাই বলে দিয়ে বিদায় আরজ করলাম। আসবে সামনে দেখবেন খুব আমরা সংসদে ইসলাম প্রতিষ্ঠা করবো, সব এক হইয়া ভোট দিতে হবে। না, যারা মাজারে বোমা মারে তারা কোনো ইসলাম প্রচারক হতে পারে? যারা মাজারে হামলা করে পাগল ফুরের মাথার চুল কাটটা কামায়া দেয়, কবর থেকে লাশ উঠে পুড়ে ফেলে, তাদের দ্বারা ইসলাম কখনো নিরাপদ হতে পারে? দুই হাত তুলে বলো পারে না? তাদের সাথে আমরা আগেও নাই, এখনো থাকবো না, ভবিষ্যতও থাকবো না। আমরা বুলেটে কথা বলবো না, আমরা বুলেটের মাধ্যমে কথা হবে, ঠিক কিনা বলেন? এবার আসবে মোমবাতি আপনাদের সামনে। মাজারে মোমবাতি আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মাজারে মোমবাতি জ্বলবে, মসজিদে মোমবাতি জ্বলবে, শবে বরাতে শবে কদরে মোমবাতির আলো জ্বলবে। গোটা বলি আল্লাহর মাজার বাংলার জমিনে মোমবাতির আলো দিয়া যেরকম পাক পাঞ্জাতন সাজাই, এবার সংসদের ভিতর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মোমবাতির আলো জ্বালিয়ে দেব। দুই হাত তুলে বলো রাজি আছি না নাই? আরো জোরে বলো আছি না নাই? আল্লাহ কবুল করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। আমার কথায় কেউ বিভিন্ন সাইডে গন্ধ নিয়েন না, ওলি আল্লাহর পক্ষে আমরা কথা বলি, ঠিক কিনা বলেন? কারণ আপনি কোন ইসলাম নিয়ে আসবেন? আপনার যারা ইসলাম প্রচার করছে দেশে হেরার মাজার বাইঙ্গা, আপনি কোন ইসলামটা প্রচার করবেন আমার বুঝে আসে না, ঠিক কিনা বলেন? মদিনার ইসলাম নিয়ে আসেন, বাবা শাহজালাল ইসলাম নিয়ে আসেন, খাজা গরিবে নওয়াজের ইসলাম নিয়ে আসেন, এই বাবা শাহজালাল ইসলাম নিয়ে আসেন। নৌকা লাগে না, পানির উপর দিয়ে হাইটা কালমার দাওয়াত দিছে, ঠিক কি না বলেন? সুবহানাল্লাহ কইতেন না আরো জোরে? এই জন্য অনুরোধ করে বলে দেওয়া যায়, ওলি আল্লাহর পক্ষে থাকবেন, মা বাবার খেদমত করবেন, হালাল পথে চলবেন, বেশি লাগতো না, সঠিক পথে চলবেন, অল্পতেই আপনাকে আল্লাহ পুরস্কৃত করবে। ঠিক কিনা বলেন? সকলকে মুবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি কারি আল আমিন আল কাদরীর সামনে পারলাম না, হুজুর আসছে, আলোচনা করবে। এখানে বিদায় আরজ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে সুস্বাস্থ্য কামনা করে, এই মাহফিল কমিটির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, প্রত্যেক বছর এই মাহফিলটা হোক এই দোয়া চেয়ে দেশে বিদেশে অনেক লোক আজকের মাহফিলের সহযোগিতা করেছেন, আমাদের প্রবাসী ভাইদেরকে দোয়া চেয়ে আমি এখানে বিদায় আরজ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।